মাদার্স ডে খুবই একটা বহুত বড় একটা ওয়ার্ড, শুনতে খুবই ভালো লাগে, বাট পালন করতে সবাই জানে না, এটা সত্যি। বাট আমি তো খুবই আনলাকি, আর একদিকে বলবো লাকিও আছি। আমি ছোটোবেলার থেকে বাপ মা হারিয়েছি। যখন আমার ছিল 8 বছর, তখন বাপ মা হারিয়েছি। আর ভাই, বিয়ে করার পরে তো জানোই, সব বউয়ের একরকম হতে পারে না, সব বৌদিগুলো একরকম হতে পারে না। তো কী করবো, পোড়া কপাল পোড়া যেদিকে যায় পোড়া কপালে সেদিকেই ভাত পায়, পোড়া ভাত, ওরকমই দশা হয়েছে আমার। তো যাই হোক, পরিচয় পর্বটাকে সেরে নিই, তারপরে কথা বলবো তোমাদের সাথে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। সোনালির আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো সকাল সকাল মাছ নিয়ে এসছে, মানে মায় নিয়েছে, এখানে এসেছিলো মানে পাড়ার মধ্যে, দেখতে পেয়েছো তোমরা।
লাকি আনলাকি কেন বললাম এই কথাটা বলছি তোমাদেরকে। আনলাকি ছোটোবেলা থেকে মা বাবা হারিয়েছি, যে মায়ের আদর থেকে ছোট একটা বাচ্চা পেতে লাগে সেটা আজ পর্যন্ত পাইনি আমি। আর লাকি কেন বলবো, মা হারিয়েছি, এই যে মা এখানে এসে পেয়েছি। আর শাশুড়ি মা এতটাই ভালো, সব শাশুড়ি ভালো হতে পারে না, কিছু না কিছু খুঁত টুকায়। বাট আমার শাশুড়ি মা, আমি শাশুড়ি বলবো না, নিজের মায়ের মতন আমাকে দেখছে, নিজের মায়ের মতন আমাকে আদর করে, এতটা সাপোর্ট করে আমাকে, কোনো শাশুড়ি কোনো বৌমাকে করবে না। আর এতটুকু জানি, একটা শাশুড়ি একটা বউ যদি নিজের মেয়ের মতন মেনে রাখে না, সে ঘরের সুখ শান্তি আসতে কোনো মানুষ নেই যে ওকে রোখাতে পারবে, বা কোনো পরিস্থিতি ওরকম পড়বে না, যদি শাশুড়ি মা সাপোর্ট থাকে। তো যাই বলো, তার জন্য লাকি আনলাকি তার এটাই বললাম। আর হ্যাপি মাদার্স ডে সব মায়েদেরকে বলছি, আমার যত অল my friend মানে ইউটিউব ফ্যামিলি আছে তোমাদেরকে বলছি, তোমাদেরও তো মা আছে, আমার তরফ থেকে সবাইকে হ্যাপি মাদার্স ডে। তা জানো আজকে সকাল সকাল কেন ভিডিও করতে পারিনি, তোমাদের কোনো কিছু দেখাতে পারিনি। আজকে সানডে, জানো সানডে দিনটা তো যুদ্ধর দিন একটা আমাদের সব গৃহিণীদের। তো আজকে সকাল সকাল ও বল খেলতে গিয়েছিলো ওর ভাইয়ের সাথে। তো জানোই তো বল খেলার কোনো মানে এজ থাকে না, ও খুবই ভালোবাসে বল খেলতে। পায়ের গুড়মুলারিটা না মানে গুড়মুড়াটা খুবই গর্তের মধ্যে পড়ে গিয়েছিলো নাকি জানি না, খুবই প্রচণ্ড ব্যথা। তার আগের সপ্তাহ এরকম হয়েছিল, আমি অতটা কিছু করিনি, এই অল্প হালকা ব্যথা, গরম কাপড় বেঁধে দিয়েছিলাম, চলে গিয়েছে। আর এখন দেখি এই সপ্তাহে গিয়েছিল তো প্রচণ্ড মানে ব্যথা করছে বলছে, হাঁটতে পারছে না। তা আমি অল্প গরম জল দিয়ে সন্ধ্যার সময় একটু ধুয়ে দিয়েছি। যখন এসছিলো তখনকার খুব মানে পা ল্যাংড়াচ্ছিলো, তখন আর ভিডিও করার মধ্যে মনটা একদম প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, তার জন্য আমি আর ভিডিও করতে পারিনি। কিছু মাইন্ড করো না, আজকে ভিডিওটা ছোটো মোটো দিয়েছি, তার জন্য আমি আজকে ভিডিও করতে পারিনি। আজকে এতটুকুই ভিডিও করেছি জানো তো বন্ধুরা। এই যে হলদি চুন গরম গরম জল দিয়ে আগে ধুয়ে নিয়েছি, লবণ গরম জল ছেঁক দিয়ে দিলাম, হলদি চুন গরম করে ওর পায়ের মধ্যে লাগিয়ে দিলাম, মানে লাগিয়ে দিব।
আমি এখন থেকে এখন কথা একটা বলা হয়নি, কখন থেকে বক বক করে যাচ্ছি। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে আসছো, পরিবারে আসছো, গঠনমূলক হিসেবে একটা কমেন্ট করে দিও, তোমাদের পরিবারে গিয়ে আমি ভালোবাসা দিয়ে আসবো। বাট হ্যাঁ, ব্যাক টু ব্যাক দিতে পারবো না, একটু টাইম লাগবে দিতে, 24 ঘন্টার ভিতরে দিয়ে আসবো। যে কোনো মানুষ দেখবে, তোমাদেরকেও বলছি, যত নতুনরা আসছো বা পুরানাকেও বলছি, নতুনকেও বলছি, তো কাউকে ব্যাক টু ব্যাক দিবে না, নিজের চ্যানেলের ক্ষতি হয়ে যাবে। আর এখানে দেখো আমি চা বানিয়েছিলাম, যে আদাগুলা কুড়িয়েছিলাম তলে পড়েছে, ওদেরকে চা দিয়ে তারপরে এটা আমি বসাচ্ছি, মোছা হয়নি, এখন মুছে দিয়েছি। তো এদিকে এখন ওইটা গরম করে নেব, গরম করে ওকে আগে লাগিয়ে দেব। গ্যাসটা তো অনই করি নেই, গ্যাসটা জ্বালাচ্ছি, দেখতে পাচ্ছ মাথা কত প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছে। গ্যাসটা জ্বালিয়ে মানে এদিকে সুইচটা বন্ধ ছিল, তার দিকে জ্বালাতে গেছি, এখন সুইচটা অন করে এটা জ্বালিয়ে দিয়েছি, জ্বলে গিয়েছে। তা আমার এটা গরম করা হয়ে গিয়েছে, কাঁচা হলুদ নেই, তা কাঁচা হলুদ আনতে হবে। কাঁচা হলুদটা দিয়ে লাগালে মানে কী হয় কত জিনিসটা ভালো বেশি থাকে, কাঁচা হলুদের রস খুবই ভালো, একটা অ্যান্টিবায়োটিক ওষুধের কাজ করে জানো তো। তা এখানে আমি গুঁড়া হলুদ আর মানে অল্পটুক চুন নিয়ে নিয়েছি। কিছু কিছু আমার ভাষাটা একটু আসাম ভাষা এসে পড়ে, তা আমাদের এখানে তো বহুত অ্যাসামিস আছে, আসাম ভাষা এসে পড়ে, তোমরা একটু বুঝে নিও আমার ভাষার ল্যাঙ্গুয়েজটা। তো আমাদের এখানে কেউ ওইভাবে কথা বলে না, একমাত্র আমি যদি ভিডিও করি তখন এখানে কথা বলা মানে বলাটা এভাবে কথা বলতে হয়। আর আমি যে ল্যাঙ্গুয়েজে ভিডিও করবো না তোমরা কেউ বুঝতে পারবে না, তার জন্য বলছি। তো আজকের ভিডিওটা বেশি লম্বা করিনি, ছোটোই করব। তো দোকানে এসেছি, দোকানেও বসেছিল, তো ওকে লাগিয়ে দিচ্ছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের ধ্যান রেখো। এখন তো জানো খুব যুদ্ধ চলছে, তো হয়ে গেছে, এখন ক্ষান্ত তো হয়েই গেছে, তো মাঝে মধ্যে মানে মাঝে মধ্যে হতে চলেছে যুদ্ধ। তো আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে বুদ্ধ পূর্ণিমার ভিডিওতে। বুদ্ধ পূর্ণিমা চলবে কালকে, মানে বুদ্ধ পূর্ণিমা সোমবার, খুবই ভালো বার পড়েছে। তো সবাই ভালো থেকো, গুড নাইট, কালকে দেখা হবে।